শুভ সকাল বন্ধুগিলা। তো দেখো ঘুম থেকে উঠিয়ে মুই বাসি বাসন ধরে বাইরে হয়ে গেলাম। তো বাসি ঘরটা ঝাড় দিয়ে মুই এই বাসন নিয়ে বাইর হলাম। আর উঠান টুঠান ঝাড় দিব দেং নাই, কারণ অনিকের ঠাম্মি যেদিন থেকে আছে মোর অত ঝাড় টাড় দেওয়ার অত চাপ নাই, অনিকের ঠাম্মি ঝাড় দেয় কষ্ট করি আর কি। যে মুই এদিকে কারণ তাল পাং না, দেরি করে হয়তো মুই শান্তি চাং, কিন্তু এদি যে পরে বেশি দেরি হয়ে যায়, ওই জন্য অনিকের ঠাম্মি কষ্ট করে ঝাড় টাড় দেয় কোনো রকম। আর মুই দেখো এদি এলাম মাজা ঘষা করি গাও ধুয়ে মুই হচ্ছে রান্দা বসাম, কারণ অনিকের বাবা কাজে যাবে। আর অনিকের বাবা উঠে গেছে আর অনিকও উঠে গেছে, সবাই হচ্ছে। আর শরীরটা এই কয়েকদিন থেকে না একদম ভালো যাবা হচ্ছে না, মানে বাড়ি যাওয়ার আগের থেকে শরীরটা খারাপ ছিল, কিন্তু এই যে বাড়ি থেকে আসিয়া এলা আরও বেশি শরীরটা খারাপ, মানে আজকে এইটা না কালকে এইটা, মানে একটার পর একটা কেন যেন হইতে আছে। সময়টা এত যে খারাপ যাওয়া আছে কওয়ার মতো না হয়, মানে অনিকেরও শরীরটা অতটা ভালো নেই, মোর শরীরটাও অতটা ভালো নেই, মানে কি যে কওয়া যায়, এত খারাপ, এমন এত খারাপ শরীর আর কি আগত ছিল না। তো দেখো কইতে কইতে মোর কিন্তু মাজা ওদি কমপ্লিট হয়ে গেছে। তো এলে মুই বাসনগুলো হচ্ছে ধুয়ে নিম। আর তোমরা এত তাড়াতাড়ি যে মোক এত এত ভালোবাসা দেবেন মুই সত্যি এটা কল্পনা করিও পাং নাই। তো তোমার লাগ অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাও মোর তরফ থেকে। আর তোমরা এমন করি মোক ভালোবাসা দিয়ে যান, আসলে আশা করো মুই তোমার এই ভালোবাসার জন্য মুই অনেক দূর আগে যাওয়ার পাম। তো দেখো মাজা কমপ্লিট হয়ে গেছে, এলা ওই যে বাসনগুলো নিয়ে ঘরত যা রাখিম। আর হচ্ছে ওই যে রান্নাঘরটা অল্প ঝাড় দিয়ে নিম, কারণ বাসি ঘরটা ঝাড় দেন নাই, এদিকে সব ঝাড় দিয়েছিলাম কিন্তু বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়নি। তো ঝাড় দিয়ে মুই হচ্ছে গাও দিয়ে তারপরে যে রান্না বসাম তাড়াতাড়ি করে। তো দেখো মোর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুগুলো, আশা করো তোমরা যাই যেটা আছেন সবাই খুব ভালো আছেন। আমরা তোমার আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালোই আছে। মাথামোটা দময়ন্তী ইউটিউব চ্যানেলে তোমার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই মুই দময়ন্তী চলে আসুন প্রতিদিনের মতো আজকেও নতুন এখন ব্লগ নিয়ে। তো ব্লগখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করো ভালো লাগবে। তো সকাল সকাল উঠিয়ে মোর বাসি কর্ম কাজকর্ম সব কিছু শেষ করিয়ে মুই হচ্ছে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। অনিকের পাপা কাজত গেছে, কিন্তু অনিকের পাপা যারা কাজত গেছে সেলা কিন্তু তরকারি আর কি কমপ্লিট রান্না হয় নাই। তো আধা হওয়া তরকারি খাইয়া গেছে অনিকের পাপা, কিন্তু আজকে সেই রাগ হয়েছে, কারণ তরকারি হয় নাই, খালি এমনি ভাত খাইয়া গেছে। তো ঠিক আছে, কি কি রান্ধিলাম চলো তোমাকে দেখাও। দেখো এটা হচ্ছে যে আলু আর বুট একটা হচ্ছে ভাজি, আর এটা হচ্ছে যে পুর কুমড়া তরকারি, আর এটা হচ্ছে যে ভাত। আর এই থালাখানো তো অল্প ভাত আছে, কারণ ওই যে অনিকের বাবার জন্য এটা ঠান্ডা করে দিছুম, ওই জন্য এটা আছে। আর এলে দেখো পরিস্থিতি, দেখো টেবিল টেবিলের একেবারে সেই খারাপ, আর এই রান্ধন ঘরের অবস্থাও সেই খারাপ। এলে এলে মুই সব কিছু গোছ গাছ করিম। এই যে চৌকের পাটটা দেখছেন, সাগাই বেড়ি থেকে আসি কিন্তু আর এলে মুই ঠিকঠাক করং নাই, মোছামুছি কিচ্ছু করং নাই, কারণ সাগাই বেড়ি থেকে আসি এই যে শরীর একদম সেই খারাপ অবস্থা ছিল।
ওই জন্য আসি আর কিছু ওইলা করং নাই। তো কালকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তার জন্য ভাবে মানে আজকে আর কি ওইলা সব কিছু মোছা গোছা মাজা ঘষা সব কিছু করে কালকে তাহলে আর কিছু করির লাগবে না। তো ঠিক আছে, তোমার সাথে পরে দেখা হবা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুগিলা। তো তোমালার সামনাত অনেকক্ষণ পরে, সকালে সেই আসছুং আর সারাদিন আর আইসে হয় নাই, ব্যস্ত ছিলুম কারণ। আর এলা সন্ধ্যাবেলা আসলাম তোমার ক্যামেরা মানে তোমালার সামনাত। তো সারাদিনে তো ভাবছুং অনেক কাজ করিম, কিন্তু কোনো কিছু কাজই মোর কমপ্লিট হয় নাই। এলা কালকে পূজার দিন, কালকে সমস্ত কাজগুলা কালকেই করা হবে, একেবারে তালে পাবেন দেখেন। তো মোর কিন্তু এটি ভাত রান্দা কমপ্লিট হয়ে যাবা আছে। আজকে সন্ধ্যাতে ভাত বসে দিছুং, কারণ জানেন তো অনিকের পাপা সকালে খালি ভাত খায়া গেছে, তরকারি তো হয় নাই সেলা, এই জন্য ভাবলুম আসি আরো রাগ ঠাক দেখাবে বাবা, তার থেকে আগতে মুই রান্দা বসে দাম। তো মুই এদি এলা হচ্ছে রান্ধিলুম বেগুন আলু তরকারি রান্ধিলুম, আর হচ্ছে কাকলা ভাজি করি হচ্ছে। তো ঠিক আছে, পরে তোমার সাথে দেখা হবা আছে। শুভরাত্রি বন্ধুগিলা। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে আজকে তাড়াতাড়ি থাকি পড়মু, কারণ কালকে তো সকাল সকাল ওঠা হবে। সকাল কি ভোরবেলাতে ওঠা লাগবে, কারণ অনেক কাজ আছে, নালে তাল পাওয়া যাবে না। তো কাজগুলো তো শেষ করা হবে তাড়াতাড়ি করিয়ে, আজকে তো কোনো কিছু কাজ করার নেই, তো ওর জন্যে ঠিক আছে, গুড নাইট সবাইকে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগত। আর ভিডিও কান ভালো লাগে থাকলে অবশ্যই একটা করে like comment share করে দিবেন। যাই যাই ইউটিউব থেকে দেখি হচ্ছেন তাই মোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন। আর যাই ফেসবুক থেকে দেখি হচ্ছে তাই মোর ফেসবুক প্রোফাইলটা ফলো করে মোর পাশে থাকবেন। ঠিক আছে, টাটা।